হাই বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আগামীকাল মানে কি বৃহস্পতিবারের জন্যে এবং দু একদিনের মধ্যে 5% রিটার্ন পেতে পারেন সেরকম স্টকের লিস্ট আবার নিয়ে এসেছি। গতকাল যে স্টকটা বলেছিলাম সফটেক, আজকে দেখতে পাচ্ছেন তার রেজাল্ট কীরকম পেয়েছেন। ওকে, বাট যতটা এক্সপেকটেশন ছিল অতটা আজকে হয়নি, কিন্তু কালকের জন্য যে স্টকটা আনছে এবং কালকে এবং নেক্সট কয়েকদিনের মধ্যে আপনি যাতে 5% রিটার্ন পেতে পারেন তার ঝুলিতে আমাদের আছে ইরিডা, টারসান, Rajshri sugar, GMR infra already আমরা আগে থেকে বলেছি। এবার আপনাকে বলবো যে এই স্টকগুলোর মধ্যে লজিক কি, টেকনিক্যাল কি, খুব মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। ইরিডার মধ্যে কিন্তু আমরা কন্টিনিউ একটা পর একটা গুড নিউজ পেয়ে যাচ্ছি এবং মার্কেট দেখুন দুটো বেসে চলে, একটা হচ্ছে নিউজ বেসে আর একটা হচ্ছে টেকনিক্যাল বেসে। যদি আমরা টেকনিক্যাল বেস দেখি তাহলেও কিন্তু এর মধ্যে টেকনিক্যাল ভালোই আছে। ওকে, যদি ভলিউম বেস অ্যানালাইসিস করি তাহলে এখানে ভলিউম বেস জেনারেট হচ্ছে। যখন ইরিডা 200 লেভেলের উপরে একবার স্টেবল হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে 5% দিতে আপনার সময় লাগবে না। তো ফলো রাখবেন, হোল্ডিং ইনভেস্টার যারা তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুব কাজ দেবে। টারসানকে দেখুন কালকের দিনেই আমার মনে হয় টারসানে আমরা মোমেন্টাম পাবো। যারা ইন্টারডে করতে চান তাদের জন্য কালকের দিনেও এটাকে বেস্ট হয়ে যাবে। 5 মিনিটের হাই, সকালের এই হাইটাকে ব্রেক করতে হবে এবং 5 মিনিটের নিচে আমি এসএল রাখবো। মিনিমাম টার্গেট 1.5% থেকে 2% ইন্টারডে টার্গেট হিসেবে আমি মেনশন করব। তো এই দুটো স্টক বিশেষ করে আমি নজর রাখতে বলবো। এবং রাজশ্রী সুগার খুব দু একদিনের মধ্যেই রাজশ্রী সুগারের মধ্যে একটা মুভমেন্ট আসতে চলেছে। এর মধ্যে অ্যানালিসিসটা কি শর্টলি বলে দিই। দেখুন এখানে দুটো দিন না রেড ক্যান্ডেল হচ্ছে এবং দোজি ক্যান্ডেল হচ্ছে এবং আলটিমেটলি দেখলে এখানে 5-7 দিন ধরে 85 লেভেলকে ব্রেক করতে পারছে না। তো আমি এতে ট্রেড করা পছন্দ করব 85 লেভেলের ওপরে যাওয়ার পর, এবং খুব তাড়াতাড়ি আপনাকে দেখুন এখানে লজিকটা কি হচ্ছে, দুটো দিন রেড ক্যান্ডেল হওয়ার সত্ত্বেও কিন্তু ভলিউম বার গ্রিন আছে। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে green volume, buyer volume generate হচ্ছে, ঠিক আছে। তো যে কোনো দিন এই ব্লাস্টিং হতে পারে, আর যেদিন যেদিন ব্লাস্টিং হচ্ছে আপনি দেখে নিন এর মোমেন্টামটা 72 থেকে 84, 10 পয়েন্ট মানে 10%। তো আবার কিন্তু ইয়ে 10% মতো রিটার্ন দেওয়ার জন্য আমার মনে হয় রেডি হয়ে যাচ্ছে। তো আপনার ওয়াচ লিস্টে অবশ্যই রাখতে পারেন। এবং এই বাংলা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও এবং যারা বেসিক জিনিসগুলো জানেন না, ডিসক্রিপশন বক্সের বেসিক ভিডিওর লিস্ট দেওয়া আছে, আপনি বেসিক ভিডিওগুলো দেখতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। যে দিনের বেলায় সরকার ট্রেডার্স চ্যানেলে আপনি লাইভ আসবেন, আমি লাইভে আসি। এবং মর্নিং আপডেট যারা নিফটি ব্যাঙ্ক নিফটি করেন তাদের জন্য মর্নিং আপডেট ভিডিও তৈরি করি। এবং আজকে যে মর্নিং আপডেট ভিডিও তৈরি করেছিলাম পিন পয়েন্ট কাজ করেছে এবং প্রত্যেক দিনই পিন পয়েন্ট কাজ করে। তো অপশন ট্রেডার্সদের জন্য সরকার ট্রেডার্সে আসতে বলবো। স্টক ট্রেডিংয়ের জন্য বাংলা চ্যানেলে আমরা প্রত্যেক দিন আপনাকে ভিডিও শেয়ার করছি। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।